কে বাজার থেকে নিয়ে আসছিল বোয়াল মাছ। দেখো লেজটা কত বড় করে নিয়ে আসছে, অনেকটাই বড় ছিল। ওই মাছগুলো লবণ হলুদ মাখাবো, মাখিয়ে একটু তেলও দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে খুব ফাটে মাছগুলো। ঢেকে ঢেকেই ভাজছিলাম। তারপরে আলুও কাটলাম, মাছ ভাজা হয়ে গেছে, ওই নামাইলাম। নামানোর পরে এবার আলু ভাজা ভাজা করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এরপরে দিয়ে দেবো হলো টমেটো কুচি। টমেটো কুচি তার মধ্যে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে দিয়ে দিব হচ্ছে পাটায় বাটা হলো জিরা আদার পেস্ট। তারপরে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি জল। জল ফুটে এলে এরপরে দিয়ে দিব হলো ভাজা করা যে মাছগুলো রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো দিয়ে দিব। দেওয়ার পরে এরপরে আমি হচ্ছে হলো একটু ফুটতে দিব। লেজটাও দিয়ে দিব এখন। দিয়ে ভালো করে একটু ফোটাবো যাতে হলো ওই মাছের ভেতরে একটু ঝোল ঠোলগুলো ঢোকে আর লবণ টবণগুলো যাতে ঢোকে। মাছটা বেশ মোটা করে কাটানো ছিল তো, একটু ভালো করে না ফোটালে কিন্তু মাছের মধ্যে লবণ হলুদ, লবণ মানে হলুদ তো না, লবণটা হলো যাবে না, সেজন্য ভালো করে ফোটানোর পর আমি নামাবো। দেখো কি সুন্দর হয়েছে, একদম কষা কষা। খুব বেশি একটা ঝোল রাখি নাই। ওই মাছ নিয়ে বসে পড়লাম হলো ভাত খেতে। মাছটা কিন্তু দারুণ স্বাদ ছিল। ওই মাছ দিয়ে ভাত খেয়ে নেব। আজকে মতন ভিডিও এতটুকুই। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। Okay, bye, tata.